শেখ হাসিনাকে রক্ষায় যুক্তরাষ্ট্রকে চাপে রেখেছিল ভারত মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের সাম্প্রতিক এক প্রতিবেদনে মার্কিন ও ভারতীয় কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা বাড়তে থাকায় শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আগে যুক্তরাষ্ট্রকে বাংলাদেশ ইস্যুতে শীতলতা প্রদর্শন করার জন্য চাপ দিয়েছিল ভারত ওয়াশিংটন পোস্ট জানিয়েছে একের পর এক বৈঠকে ভারতীয় কর্মকর্তারা দাবি করেন যে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্র যেন তাদের গণতন্ত্রপন্থী বক্তব্য কমিয়ে দেয় যদি একটি উন্মুক্ত নির্বাচনের মাধ্যমে বিরোধীরা ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ ইসলামপন্থী গোষ্ঠীগুলোর প্রজনন ক্ষেত্রে পরিণত হবে এটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা দেবে বলে দাবি করেন ভারতীয় কর্মকর্তারা ভারতীয় সরকারের একজন উপদেষ্টা নাম প্রকাশ না করা শর্তে বলেছেন আপনারা বিষয়টি গণতন্ত্রের দিক থেকে দেখবেন তবে আমাদের জন্য এসব ইস্যু অনেক অনেক বেশি গুরুতর এবং অস্তিত্বের তিনি বলেন আমেরিকানদের সঙ্গে আমাদের অনেক আলোচনা হয়েছে সেখানে আমরা বলেছিলাম এটি আমাদের জন্য একটি মূল উদ্বেগের বিষয় আমাদের মধ্যে কোনো ধরনের কৌশলগত ঐক্যমত না থাকলে আপনি আমাদের কৌশলগত অংশীদার হিসেবে নিতে পারবেন না শেষ পর্যন্ত বাংলাদেশ নিয়ে সুর নরম করে বাইডেন প্রশাসন এমনকি হাসিনা সরকারের উপর নিষেধাজ্ঞার হুমকি স্থগিত করে যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে বাংলাদেশের অনেকে হতাশ হন তবে মার্কিন কর্মকর্তারা বলছেন তারা হিসাব নিকাশ করেই সিদ্ধান্ত নিয়েছেন এতে ভারতীয় চাপের খুব একটা সম্পর্ক নেই প্রতিবেদনে উল্লেখ করা হয় মার্কিন কূটনীতিকরা এই বছরের জানুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে বিরোধী দলের নেতাকর্মীদের এবং সমালোচকদের গ্রেপ্তার করার জন্য সাবেক প্রধানমন্ত্রী হাসিনা সমালোচনা করেছিলেন বাইডেন প্রশাসন বিচার বহির্ভূত অপহরণ ও হত্যার অভিযোগে হাসিনার নেতৃত্বে বাংলাদেশের পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং গণতন্ত্রকে ক্ষুণ্ণ করা ও মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত বাংলাদেশিদের ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার হুমকি দেয় গত পাঁচ আগস্ট যখন বিক্ষোভকারীরা সেনাবাহিনীর কারফিউ অমান্য করে শেখ হাসিনার সরকারি বাসভবনের দিকে এগিয়ে যায় তখন শেখ হাসিনা ভারতে পালাতে বাধ্য হন এরপর ভারত ওয়াশিংটনের নীতি নির্ধারকরা বাংলাদেশ পরিস্থিতি সঠিকভাবে মোকাবিলা করছেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে মার্কিন এক কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বে বলেছেন বাংলাদেশের পরিস্থিতিতে সবসময় ভারসাম্য বজায় রাখতে হয় অনেক জায়গায় পরিস্থিতি জটিল এবং অংশীদারদের সঙ্গে এমনভাবে কাজ করতে হয় যা সবসময় মার্কিন জনগণের প্রত্যাশার সঙ্গে মেলে না জানুয়ারি নির্বাচনের আগে বাংলাদেশে কিভাবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে তা নিয়ে মার্কিন সরকারের মধ্যে মতবিরোধে দেখা দেয় তৎকালীন রাষ্ট্রদূত পিটার হাত সহ অন্যান্য কর্মকর্তা শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার পক্ষে যুক্তি দেন তবে কিছু মার্কিন কর্মকর্তা মনে করতেন শেখ হাসিনাকে বিচ্ছিন্ন করা খুব একটা লাভজনক হবে না ভারতের জন্য শেখ হাসিনার দীর্ঘমেয়াদী রাজনৈতিক পরিস্থিতি এক কঠিন সমস্যা তৈরি করেছে যদিও শেখ হাসিনা স্বৈরাচারী ও অজনপ্রিয় হয়ে উঠেছিল ভারতের সমর্থন অব্যাহত থাকায় দেশটি বেকায়দায় পড়েছে ওয়াশিংটন পোস্ট উল্লেখ করেছে ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশকে দক্ষিণ এশিয়ার ছোট প্রতিবেশী দেশগুলোর উপর হস্তক্ষেপকারী ও কট্টর জাতীয়তাবাদী দেশ হিসেবে দেখা হয় জানুয়ারিতে শেখ হাসিনা বিরোধী দলের নেতাকর্মীদের কারাগারে পাঠান বা আত্মগোপনে যেতে বাধ্য করেন এবং একতরফাভাবে নির্বাচন আয়োজন করেন নির্বাচনে তার দল বড় ব্যবধানে জয় পাওয়ার দাবি করে ভারতের কর্মকর্তারা এই নির্বাচনের ফল সমর্থন দেন যা বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন বাড়িয়ে দেয় এবং মালদ্বীপ ও শ্রীলঙ্কার মতো প্রতিবেশী দেশগুলোতে ভারতের প্রভাবের বিরুদ্ধে ক্ষোভ সৃষ্টি করে ঢাকায় যুক্তরাষ্ট্রের ডেপুটি চিফ অফ মিশন জন ড্যানি লোভিস মন্তব্য করেন যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে সম্পর্ক গড়তে গিয়ে এই অঞ্চলে নিজেদের স্বার্থের প্রতি মনোযোগ কমিয়ে দিয়েছে তবে বাংলাদেশে শেখ হাসিনার স্বৈর শাসনের সমর্থনে যুক্তরাষ্ট্রের সহায়তা করা ভুল ছিল তিনি আরও বলেন নয়াদিল্লি ও ওয়াশিংটনকে নমনীয়তা দেখাতে হবে এবং স্বীকার করতে হবে তারা বাংলাদেশের জনগণ ও তাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার পাশে না থেকে ভুল করেছে মার্কিন কর্মকর্তারা ভারতে প্রভাবের সমালোচনা করেন পররাষ্ট্র দপ্তরের একজন কর্মকর্তা বলেন সহিংসতা হ্রাস ও অবাধ নির্বাচনের প্রচেষ্টার নেতৃত্ব দিয়েছেন বিতর্কিত নির্বাচনের পর বাংলাদেশের উপর আরও বিধিনিষেধ না আরোপ করায় কেউ কেউ মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছিলেন বিক্ষোভের ফলে অনেক প্রাণহানির পর শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন ভারতীয় কর্মকর্তারা প্রকাশ কৌশল পরিবর্তন করে জানান যে বাংলাদেশের যে কোনো নতুন সরকারের সঙ্গে কাজ করবে মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ডক্টর সমর্থন দিয়েছে ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে অভিনন্দন জানান ইউনুস আগে শেখ হাসিনার প্রতি সমর্থন জানানোই ভারতে সমালোচনা করেছিলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরও ইউনুসের প্রতি সমর্থন জানিয়েছে